Chem D J sir চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকের বিষয় নিউক্লিয়ার কেমিস্ট্রি অর্থাৎ রেডিও অ্যাক্টিভ। প্রথম পয়েন্ট, এন বাই পি এর অনুপাত অর্থাৎ নিউট্রন এবং প্রোটনের অনুপাত ওয়ান পয়েন্ট ফাইভ বা ওয়ান পয়েন্ট ফাইভের বেশি হলে তারা হচ্ছে প্রাকৃতিক তেজস্ক্রিয় মৌল। যেরকম ইউরেনিয়াম বিরানব্বই ইউ দুশো পঁয়ত্রিশ, নব্বই টিএইচ দুশো বত্রিশ, থোরিয়াম, রেডিয়াম, পোলোনিয়াম, এই সমস্ত ভারী নিউক্লিয়াসগুলো হচ্ছে প্রাকৃতিক তেজস্ক্রিয়, অর্থাৎ যাদের পারমাণবিক সংখ্যা বিরাশির বেশি এবং পারমাণবিক গুরুত্ব দুশো ছয়ের বেশি। দু নম্বর পয়েন্ট, কৃত্রিম তেজস্ক্রিয় মৌল, যাদেরকে আর্টিফিশিয়ালি তৈরি করা হয়েছে, যেরকম six C fourteen, eleven N A twenty four, fifteen P thirty, এগুলো কৃত্রিম উপায়ে তৈরি হলেও এদের যে বিঘটন স্বাভাবিক নিয়মেই হয়। যেরকম থার্টিন এল সাতাশকে যদি alpha particle two H E four দ্বারা ইরিটেট করা হয়, তাহলে সেখান থেকে তৈরি হয় পনেরো পি তিরিশ নামক তেজস্ক্রিয় element plus zero N one. অর্থাৎ সুস্থিত অ্যালুমিনিয়ামকে আমরা আলফা কণা দিয়ে আঘাত করার ফলে তেজস্ক্রিয় ফসফরাসের আইসোটোপ পাওয়া যাচ্ছে, যে আইসোটোপটা বিঘটিত হয়ে কী তৈরি হচ্ছে দেখো, পনেরো পি তিরিশ থেকে হবে চোদ্দো এসআই তিরিশ এবং তার সঙ্গে বিটা পার্টিকেল, পজিটিভ ইলেকট্রন মানে পজিটিভ বিটা, অর্থাৎ প্লাস ওয়ান ই জিরো। এবারে চলে আসি তিন নম্বর পয়েন্টে, আলফা বিটা গামা রশ্মি যে নির্গত হয় তেজস্ক্রিয় রশ্মি, তাদের মূল পার্থক্যগুলো কোথায়? আলফা রশ্মি হচ্ছে হিলিয়াম টু প্লাস আয়নের স্রোত, আর বিটা রশ্মি হচ্ছে উচ্চ গতিবেগ সম্পন্ন ইলেকট্রন কণার স্রোত, আর গামা রশ্মি হচ্ছে নিস্তড়িত ভরহীন এক ধরনের তরঙ্গ যেটার শক্তি হিসেবে বিবেচিত হয়। তাহলে আলফার আধান হচ্ছে প্লাস টু একক, অর্থাৎ two into four point eight into ten to the power minus ten E S U. Bitter আধান হচ্ছে মাইনাস এক একক, অর্থাৎ minus one into four four point eight into ten to the power minus ten E S U. R gamma হচ্ছে নিস্তড়িত অর্থাৎ শূন্য। আলফা হচ্ছে ভারী কণা হওয়ায় এর গতিবেগ কম, আর গামা হচ্ছে খুব হালকা হওয়ায় এর গতিবেগ সবচেয়ে বেশি। আলফার যেহেতু গতিবেগ কম তাই এর ভেদন ক্ষমতাও কম, আর সবচেয়ে বেশি ভেদন ক্ষমতা হবে গামার। যদি আমরা অনুপাত করি তাহলে alpha is to beta is to গামার যে ভেদন ক্ষমতার অনুপাত হবে ওয়ান is to একশো is to দশ হাজার, অর্থাৎ প্রত্যেকটা প্রত্যেকের সঙ্গে একশো গুণ করে, আলফার তুলনায় বিটা একশো গুণ, বিটার তুলনায় গামা একশো গুণ। একই রকম গ্যাসকে আয়নিত করার ক্ষমতা যদি আমরা বলি, আলফা হচ্ছে যেহেতু প্লাস টু একক, তাই এর গ্যাসকে আয়নিত করার ক্ষমতা সবচেয়ে বেশি, আর গামার হচ্ছে সবচেয়ে কম। যদি তুলনা করে দেখা যায় gamma is to beta is to alpha হবে ওয়ান is to একশো is to দশ হাজার, অর্থাৎ এখানেও গামার তুলনায় বিটার গ্যাসকে আয়নিত করার ক্ষমতা একশো গুণ বেশি, বিটার তুলনায় আলফা আরও একশো গুণ বেশি। চার নম্বর পয়েন্টে বলা হচ্ছে নিউক্লিয় বল। প্রোটন এবং নিউট্রনের পারস্পরিক রূপান্তরের ফলে মেসন কণার মাধ্যমে হয় এক ধরনের বল সৃষ্টি হয়, যে বলটাকে আমরা নিউক্লিয় বল বলবো। আর নিউক্লিয় বলের জন্যই ক্ষুদ্র নিউক্লিয়াসের মধ্যে প্রোটন এবং নিউট্রন কণাগুলো জোটবদ্ধ অবস্থায় থাকে। এই নিউক্লিয় বলের মান মহাকর্ষ বল এবং স্থিরতড়িৎ আকর্ষণ বলের থেকে বেশি, মানে এত মান বেশি, এবং এর পাল্লা খুবই সীমিত, খুব ছোট, যেটার মান হচ্ছে ten to the power minus twelve semi. এবারে চলে আসছি নিউক্লিয় বন্ধন শক্তি। নিউক্লিয় বন্ধন শক্তিটা সৃষ্টি হয় ভর ত্রুটি থেকে। আমরা জানি যে ভরের ত্রুটিটা আইনস্টাইনের যে ই সমান এমসি স্কোয়ার সূত্র থেকে শক্তিতে রূপান্তরিত হয়। হিসাব করে দেখা গেছে ওয়ান এম ইউ অর্থাৎ ওয়ান you ভর ত্রুটি যদি হয় তাহলে নশো একত্রিশ মেগা ইলেকট্রন ভোল্ট শক্তি উৎপন্ন হয়। এর পরের পয়েন্টে চলে আসি যে বিঘটনটা কার সঙ্গে সমানুপাতিক। বিঘটনটা হচ্ছে পারমাণবিক সংখ্যার সঙ্গে, বিঘটনটা হচ্ছে পারমাণবিক সংখ্যার সঙ্গে সমানুপাতিক, অর্থাৎ ডিএন বাই ডিটি সমান মাইনাস ল্যামডা ইন্টু এন। ল্যামডাটা হচ্ছে বিঘটন ধ্রুবক। সেখান থেকে আমরা যদি সমীকরণ বানাই, এন সমান N zero into e to the power minus lambda T. এখান থেকে অর্ধায়ু যদি আমরা সমীকরণ বানাই, টি সমান zero point six nine three by lambda, এবং গড়ায়ু সমীকরণ যেটা দাঁড়াবে, গড়ায়ু সমান T by zero point six nine three. এখান থেকে এক এক আধটা অঙ্ক আসতে পারে। আমি একটা এক্সাম্পল হিসেবে দেখাচ্ছি। সাত নম্বর পয়েন্টে আই এক একশো একত্রিশের অর্ধায়ু আট দিন হলে ওয়ান বাই সিক্সটিন ভাগ হতে কত সময় লাগবে?
তাহলে আমরা অর্ধায়ু মনে কোনো পরমাণুর যত ভর যত ছিল তার অর্ধেক হতে যে সময় লাগবে, অর্থাৎ একের ষোলো ভাগ হচ্ছে মনে চারটা অর্ধায়ু সম্পন্ন হবে। তাহলে চারটা অর্ধায়ু, এক একটা অর্ধায়ু যদি আট দিন করে হয় তাহলে চারটা অর্ধায়ু মানে আট চারে বত্রিশ দিন সময় লাগবে, আট চারে বত্রিশ দিন। আবার বলছি ওয়ান বাই সিক্সটিন ভাগ মানে চারটা অর্ধায়ু সম্পন্ন হবে, কারণ অর্ধায়ু মানে অর্ধেক আমরা ভাবি, তাহলে চারটা অর্ধায়ু সম্পন্ন হবে। এক একটা অর্ধায়ু যদি আট দিন করে হয় তাহলে চারটা অর্ধায়ু সমান হবে চার ইন্টু আট দিন, অর্থাৎ বত্রিশটি। পরের পয়েন্টে চলে আসছি ইউরেনিয়াম সিরিজ। ইউরেনিয়াম সিরিজ বলতে বিরানব্বই ইউ দুশো আটত্রিশ যে রেডিও অ্যাক্টিভ এলিমেন্ট সেটা বিরাশি পিবি দুশো ছয়ে পরিণত হয়। এটাকে আমরা four N plus two series বলি, কারণ এর যে দুশো আটত্রিশ ভর একে চার দিয়ে ভাগ করলে এই ফোর এন প্লাস টুই হবে। এই রূপান্তরের ক্ষেত্রে ছ আটটা আলফা কণা নির্গত হয় এবং ছটা বিটা কণা নির্গত হয়। কী করে পাওয়া গেল? আমরা জানি একটা আলফা কণা বেরোলে ভর সংখ্যা চার কমে আর পারমাণবিক সংখ্যা দুই কমে, আর বিটা রশ্মি বেরোলে পারমাণবিক সংখ্যা এক বাড়ে, ভর সংখ্যার কোনো পরিবর্তন হয় না। তাহলে ভর সংখ্যার পরিবর্তন হয় শুধুমাত্র আলফার জন্য। আমরা দেখতে পাচ্ছি দুশো আটত্রিশ থেকে দুশো ছয় হয়েছে, অর্থাৎ বত্রিশ ভর সংখ্যা কমে গেছে। তাহলে এক একটা আলফার জন্য যদি ভর সংখ্যা চার কমে তাহলে আমরা বলতে পারি
দেখো আমার ল্যাব দেখো।
তাহলে আট আটটা আলফা কণা নির্গত হবে। এবারে আটটা আলফা কণা নির্গত হওয়ার ফলে পারমাণবিক সংখ্যা ষোলো কমে যাওয়ার কথা, হলে হতো বিরানব্বই থেকে ষোলো কমলে হতো ছিয়াত্তর, কিন্তু দেখা যাচ্ছে এখানে বিরাশি হয়েছে, অর্থাৎ ছ বেড়ে গেছে পারমাণবিক সংখ্যা। কী করে বাড়লো? নিশ্চয়ই ছটা বিটা রশ্মি নির্গত হয়েছে। এইভাবে একটা পরিবর্তনে বা একটা সিরিজে কতগুলো আলফা এবং কতগুলো বিটা আমরা বের করতে পারবো। আবার বলছি, ভর সংখ্যার পরিবর্তন যা হয়েছে তাকে চার দিয়ে ভাগ করলে হবে আলফা, আর যেরকম এখানে বত্রিশ ভর সংখ্যা কমে গেছে, অর্থাৎ আটটি আলফা নির্গত হবে। আটটি আলফা নির্গত হওয়ার জন্য ভর পারমাণবিক সংখ্যা ষোলো কমে যাওয়ার কথা হলে হতো ছিয়াত্তর, কিন্তু হয়েছে বিরাশি, অর্থাৎ পারমাণবিক সংখ্যা ছয় বেড়েছে, কারণ ছটি বিটা রশ্মি নির্গত হয়েছে। একই রকম থোরিয়াম সিরিজ হয়, থোরিয়াম সিরিজটা যে নব্বইটি দুশো বত্রিশ, এটাকে ফোর এন সিরিজ বলা হয়। একই রকম অ্যাক্টিনিয়াম সিরিজ বিরানব্বই দুশো পঁয়ত্রিশ থেকে যে সিরিজটা পাওয়া যায় একে four N plus three series বলে।
এর পরের পয়েন্টে চলে আসছি যে তেজস্ক্রিয়তা আবিষ্কার করেছেন বেকারেল বলে একজন সায়েন্টিস্ট। তিনি প্রথম পটাশিয়াম ইউরানিল সালফেট থেকে আবিষ্কার করেছেন। এবারে চলে আসি তেজস্ক্রিয়তার একক। তেজস্ক্রিয়তার একক হচ্ছে বেকারেল, এটাই হচ্ছে এসআই একক। এছাড়া কুরি রাদারফোর্ড আমরা ব্যবহার করি। এক কুরি সমান যদি আমরা বলি three point seven into ten to the power ten becquerel. আর এক রাদারফোর্ডের মান যদি বলি, এক রাদারফোর্ড সমান ten to the power six becquerel. পরের পয়েন্ট, তেজস্ক্রিয় খনিতে হিলিয়াম গ্যাস পাওয়া যায়। যদি জিজ্ঞেস করে এখানে কোন গ্যাস পাওয়া যায়, উত্তর হবে হিলিয়াম গ্যাস। এবারে একটা পরের পয়েন্টে চলে আসি, একটা বিক্রিয়া আকারে দেওয়া থাকে, ওখানে জিজ্ঞাসা চিহ্ন দেওয়া থাকে কি নির্ণয় করতে হবে। যেরকম দেওয়া আছে নাইন এফ নাইনটিন এবং ওয়ান এইচ ওয়ান যোগ থেকে হবে এইট ও সিক্সটিন। তাহলে আমরা দেখব ভর সংখ্যার যোগফল একই হবে, পারমাণবিক সংখ্যার যোগফলও একই হবে। ভর সংখ্যা উনিশ একে কুড়ি ছিল, এখানে আছে ষোলো, তাহলে চার কম, আর নয় একে দশ পারমাণবিক সংখ্যা, কিন্তু এখানে যে আট, অর্থাৎ এখানে জিজ্ঞাসা চিহ্নের জায়গা হবে টু এইচ জি ফোর, অর্থাৎ আলফা কণা নির্গত হবে। কেন? ভর সংখ্যা চারের ঘাটতি এবং পারমাণবিক সংখ্যা দুইয়ের ঘাটতি, নিশ্চয়ই এটা হবে আলফা, অর্থাৎ two H G four. Video যদি আপনাদের প্রয়োজন মনে হয় যে কাজে লাগবে, তাহলে আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং কিছু জানার থাকলে কমেন্ট এবং করবেন। সিলেবাস ধরে ধরে WBSLST যে সিলেবাস রয়েছে, সিলেবাস ধরে ধরে প্রত্যেকটা পয়েন্ট থেকে পয়েন্ট বানিয়ে আপনাদের সামনে আলোচনা করে দিচ্ছি, যাতে আপনাদের খুবই কাজে লাগে। চলে আসি পরের পয়েন্টে। অর্ধায়ু যদি আমরা তুলনা করে দেখি যে সবচেয়ে কোন মৌলের অর্ধায়ু বেশি, আমরা ওদের উত্তর হবে ইউরেনিয়াম, বিরানব্বই ইউ দুশো আটত্রিশ, যার অর্ধায়ু হচ্ছে চারশো পঞ্চাশ কোটি বছর, সবচেয়ে বেশি। এটা অবাক করা ব্যাপার, চারশো পঞ্চাশ কোটি বছর। আর যদি ছোট্ট করে কমের দিক দিয়ে আমরা তুলনা করি, পি থার্টি, যেগুলো artificial radioactive element, P thirty এর অর্ধায়ু হচ্ছে আড়াই মিনিট। এগুলো রেডিয়েশন টেডিয়েশনের কাজে ব্যবহৃত হয়। এবারে চলে আসি তেজস্ক্রিয় রশ্মি পরমাণু কোথা থেকে নির্গত হয়? উত্তর হবে পরমাণু নিউক্লিয়াস থেকে। আর আলফা বিটা রশ্মি নির্গত হওয়ার পরেই গামা রশ্মি নির্গত হয়, কারণ গামা রশ্মি নির্গত হচ্ছে এক ধরনের শক্তি। আলফা বিটা রশ্মি বেরোলে পরমাণু আনস্টেবল হয়ে যায়, তখনই সুস্থিত হওয়ার জন্য গামা রশ্মি নির্গত হয়। একটা পরিবর্তন দেখানো হচ্ছে যে বিরানব্বই ইউ দুশো আটত্রিশ থেকে যদি একটা আলফা রশ্মি নির্গত হয়, কারণ আলফা বেরোলে পরমাণু সংখ্যা চার এবং পরমাণু সংখ্যা দুই কমে, অর্থাৎ হবে এক্স দুশো চৌত্রিশ বাই নব্বই। একটা বিটা বেরোলে পরমাণু সংখ্যা এক বৃদ্ধি পায়, হয়ে যাবে একানব্বই পরমাণু সংখ্যা, ওয়াই দুশো চৌত্রিশ, ভর সংখ্যার কোনো পরিবর্তন হয়নি।
আর একটা বিটা কণা যদি নির্গত হয়, হবে পারমাণবিক সংখ্যা হবে বিরানব্বই, জেড দুশো চৌত্রিশ, ভর সংখ্যা কোনো পরিবর্তন হয়নি। অর্থাৎ তাহলে দেখা যাচ্ছে প্রথম ইউরেনিয়ামের সঙ্গে ওই জেটের যদি সম্পর্ক দেখা যায়, ওরা হচ্ছে পরস্পরের আইসোটোপ। কেন? পারমাণবিক সংখ্যা একই আছে, কারণ যাদের পারমাণবিক সংখ্যা একই হয় তাদের পরে আইসোটোপ বলা হয়। আর এক্স এবং ওয়াইয়ের মধ্যে যদি দেখা যায়, এক্স আর ওয়াইয়ের হচ্ছে ভর সংখ্যা সমান, অর্থাৎ ওদের এটা হচ্ছে পরস্পরের আইসোবার। আর যদি জেড থেকে শক্তি নির্গত হয়, গামা রশ্মি নির্গত হয়, তাহলে ওটা শোষিত হয়ে যায়, তার গামা হোল বেরোলে কোনো ভর সংখ্যা এবং পারমাণবিক সংখ্যার কোনো পরিবর্তন হয় না। তাহলে এখানে একটা কোশ্চেন আসতে পারে যে সর্বনিম্ন কটি আলফা এবং কটি বিটা নির্গত হলে আইসোটোপ তৈরি হয়? উত্তর হবে একটা আলফা দুটো বিটা। চলে আসি পরের পয়েন্টে, নিউক্লিয় বিভাজন এবং নিউক্লিয় সংযোজন। নিউক্লিয় বিভাজন মানে ভারী নিউক্লিয়াস বিভাজিত হয়ে ছোট ছোট নিউক্লিয়াসে পরিণত হয়। যেরকম বিরানব্বই ইউ দুশো পঁয়ত্রিশকে ধীরগতি সম্পন্ন নিউট্রন কণা যদি আঘাত করা হয়, তৈরি হবে ছত্রিশ কে আর বিরানব্বই, ছাপ্পান্ন বি একশো একচল্লিশ প্লাস তিনটা নিউট্রন কণা। এখানে ধীরগতি সম্পন্ন নিউট্রন নিতে হয়, কারণ দ্রুতগতি সম্পন্ন নিউট্রন হলে ভেদ করে চলে যায় কিন্তু বিভাজিত হয় না। এই ধীরগতি সম্পন্ন নিউট্রনকে আমরা থার্মাল নিউট্রন বলি, যার গতিশক্তির মান হচ্ছে ten to the power minus two electron volt. এবারে নিউক্লিয় সংযোজনে যে চলে আসছি, নিউক্লিয় সংযোজনের হচ্ছে four A one H one থেকে two H E four plus দুটো পজিট্রন কণা এবং তার সঙ্গে শক্তি পঁচিশ মেগা ইলেকট্রন ভোল্ট। এই নিউক্লিয় বিভাজনটা ঘটে পারমাণবিক চুল্লিতে ঘটে, পারমাণবিক বোমায় ঘটে, আর নিউক্লিয় সংযোজন ঘটে সূর্যের মধ্যে, নক্ষত্রের মধ্যে, হাইড্রোজেন বোমাতে। আর নিউক্লিয় বিভাজন বিক্রিয়া একটা শৃঙ্খল বিক্রিয়া, যেহেতু তিনটা নিউট্রন কণা উৎপন্ন হয়, এরা আবার মডারেটরের মাধ্যমে ধীরগতি সম্পন্ন নিউট্রন হয়ে আবার ইউরেনিয়াম মৌলটাকে বিভাজিত করে। এই কারণে এটাকে চেন রিয়াকশান বা শৃঙ্খল বিক্রিয়া বলা হয়। আর নিউক্লিয় বিভাজনে নিউক্লিয় বিভাজনে উৎপন্ন শক্তির মান নিউক্লিয় সংযোজনের তুলনায় কম, আর নিউক্লিয় সংযোজনে উৎপন্ন শক্তির মান বিভাজনের তুলনায় বেশি। হিসাব বলছে সংযোজনের শক্তিটা বিভাজনের তুলনায় চার গুণ বেশি উৎপন্ন হয়। আর নিউক্লিয় বিভাজন করতে গেলে যে মডারেটর লাগে, সে মডারেটর হিসেবে ভারী জল নেওয়া হয়, আর কুল্যান্ট হিসাবে সাধারণ জল নেওয়া হয়। আর এই নিউক্লিয় সংযোজন এবং বিভাজনের মধ্যে যদি আমরা বলি যে নিউক্লিয় সংযোজন ঘটাতে গেলে নিউক্লিয় বিভাজন ঘটাতে হয়, কারণ নিউক্লিয় সংযোজনের জন্য প্রচুর শক্তির প্রয়োজন, কারণ সংযোজন হতে গেলে ছোটো ছোটো নিউক্লিয়াসকে সংযোজিত করতে হয়, যেটা সহজ কাজ নয়, তার জন্য প্রচুর শক্তি প্রয়োজন। সেই কারণে নিউক্লিয় সংযোজনের পূর্বে নিউক্লিয় বিভাজন ঘটাতে হয়। এবার চলে আসি পরের পয়েন্টে, থার্মাল ডিফিউশন। থার্মাল ডিফিউশনের মাধ্যমে আমরা আইসোটোপগুলিকে পৃথক করতে পারি।
সেই পৃথক করা হয় কীভাবে? যখন তাপ প্রয়োগ করা হয় দেখা যায় হালকা আইসোটোপগুলি গরম অঞ্চলে আর ভারী আইসোটোপগুলি ঠান্ডা অঞ্চলে সরে যায়, এর ফলে আইসোটোপগুলি আলাদা হয়ে যায়। চলে আসি পরের পয়েন্ট এবং শেষ পয়েন্টে, আইসোটোপগুলির ব্যবহার, রেডিও অ্যাক্টিভ আইসোটোপগুলির ব্যবহার। যেরকম আমরা যদি বলি সি ফোরটিন, সি ফোরটিন আমরা জানি গাছের বয়স বা জীবাশ্মের বয়স নির্ণয় করার জন্য ব্যবহৃত হয়। ইউ দুশো পঁয়ত্রিশ পৃথিবীর বয়স জানার জন্য, কোবাল্ট সিক্সটি ক্যান্সারের চিকিৎসার জন্য, আই একশো একত্রিশ গলগণ্ড রোগের চিকিৎসার জন্য এবং এন এ চব্বিশ যেটা হার্টের চিকিৎসার জন্য, হার্টের সমস্যা আছে না জানার জন্য, পি থার্টি ওয়ান মাটির উর্বরতা জানার জন্য। মোটামুটি সিলেবাস ধরে যে সমস্ত পয়েন্ট ছিল বা যে সমস্ত টপিক ছিল সেখান থেকে পয়েন্ট বানিয়ে আপনাদের সামনে আলোচনা করলাম। আপনাদের যদি প্রয়োজন মনে হয়, এই ভিডিওটা যদি কাজে লাগে, আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং জানার কিছু থাকলে কমেন্ট করে জেনে নেবেন।